আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আর আজকে আমি আবার একবার লাইভে চলে এলাম, কারণ অনেক দিন আপনাদের সঙ্গে কথাবার্তা হয়নি। আর লাইভে আসার মানে হচ্ছে আপনাদের কাছাকাছি আসা। আর সবাই আমার খুব সাপোর্ট করছেন, ভিডিও দেখছেন, সুতরাং আপনারা আমার এখন এক পরিবারের মতো। আশা করি সব এই 1400-তে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা রইল সবার জন্য। আর আশা করব 1431 সালটাও আপনাদের ভালো যাবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে সবাই আমরা ভালো থাকবো, এই আশা নিয়েই সবাই পথ চলবো। কারণ নানা রকম সমস্যা, নানা রকম অসুবিধার মধ্যে দিয়েই কিন্তু আমাদের এগিয়ে চলতে হবে। আর আমার লাইভটা যদি কেউ দেখে থাকেন তাহলে হাই বা কিছু বলে জানান, ভালো লাগবে। প্রচণ্ড গরম পড়েছে আর আমি পাখা বন্ধ করে রেখেছি, তাই ভীষণ গরম লাগছে। আর সামনেই আছে আমাদের নীল পুজো আর চড়ক, মানে বছরের শেষ। আবার একটি নতুন বছরে আমরা পা দিতে চলেছি। বাংলা বছরটি আমাদের কাছে খুবই প্রিয়। আর পয়লা বৈশাখ, সামনেই পয়লা বৈশাখ। আশা করি সবাই নতুন কেনাকাটা করেছেন। আর সামনে আজকে ঈদ চলছে, সবাইয়ের ঈদ মোবারক। ঈদ সবাই ভালোভাবে কাটান, সুস্থভাবে কাটান। আনন্দ উৎসব তো চলতেই থাকে আমাদের হিন্দু মুসলিম সবারই, সারা বছর কিছু না কিছু প্রোগ্রাম লেগেই আছে। আর রমজান মাস চলছিল, আজকে তার শেষ, কালকে থেকেই শুরু হয়েছে আনন্দ উৎসবের।
কেউ যদি থেকে থাকেন তাহলে কমেন্টস করে একটু জানান। কেউ যদি আমার লাইভটা দেখে থাকেন আর একটু কমেন্টস করে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। আর আমি যে ভিডিওগুলো দিচ্ছি, আসল কথা সময়ের অভাবের জন্য মাঝে মধ্যেই প্রচণ্ড সময়ের প্রবলেম হয়ে যায়, তাই আমি ভিডিওগুলো দিচ্ছি, তাও আপনারা দেখছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো না, বলবো যে সত্যি আপনাদের এই দেখাটা আমাদের কাছে সত্যি খুবই একটা বলবো কি পাওনা, যেটা আপনারা না থাকলে, আপনারা না আমাদের মতো ছোট ইউটিউবারদের পাশে না থাকলে আমরা কিন্তু এগোতে পারবো না। তাই আমি বিশেষ করে যখন যেটা মাথায় আসে সেরকমই কিছু দিই, কারণ কোনো সেরকম একটা কিছুর ভিত করে আমি কিন্তু আমার ভিডিওগুলো দিতে পারছি না। এর জন্য আমার অক্ষমতা বলুন কি, আমি যখন যেটা মাথায় আসছে তাই সেই রকমই কিছু পোস্ট করছি, তাতেও কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখছেন আর আমার পাশে রয়েছেন। আজকে আমার চ্যানেলের পরিবার অর্থাৎ সাবস্ক্রাইবার প্রায় 5000-এর কাছাকাছি। এর জন্য আমি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা সবাই যে আমার ভিডিও দেখে আমি এতটা এগোতে পারছি, এটাই আমার কাছে অনেক। কখনো ভাবিনি যে আমার চ্যানেলের এতটাই সাবস্ক্রাইবার হবে। আগামী দিনেও আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং আমি কি করছি সেটা আপনারা দেখবেন। আর এই আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে আপনাদের আশীর্বাদ, আপনাদের পাশে থাকাটা খুবই জরুরি। আর এইভাবে আর আপনাদের যদি কোনো কিছু বলার থাকে তো কমেন্টস করে বলবেন।
কেউ যদি ঠিক থাকেন তবে একবার কমেন্টস করুন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও আপনারা কমেন্টস করে জানান। তাতে কি হয়, আমাদের মতো যারা ইউটিউব করি আমরা বা ভিডিও ছাড়ি, তাতে কিন্তু অনেকটাই মোটিভেটেড বলুন বা কোনটা ভুল হলো, এটা করা কি আমার ঠিক হলো, এটা আমরা জানতে পারবো। আর সামনেই আসছে পয়লা বৈশাখ, আমরা আমাদের আর একটি বাংলা বছরকে স্বাগত জানাই। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আমি আমার ভিডিও দেওয়ার যে উৎসাহ সেটা আপনাদের কাছ থেকেই পাচ্ছি। আপনাদের প্রেরণাতেই আমি কিন্তু এই ভিডিওগুলো ছাড়ার মতো উৎসাহ পাই, আর যতটুকু পারি করি। এবং অনেক সময়ের অভাবেও, সময়ের ফাঁকেও এই আমার চ্যানেলটিকে আমি নিয়ে যাচ্ছি, কারণ আমার এখন চ্যানেলের পরিবার অনেকটাই রয়েছে আমার কাছে, অন্তত এটা অনেকটাই। আর কোন বিষয়ের ওপর ভিডিও করলে ভালো হবে, কারণ আমি নানা ধরনের ভিডিও দিচ্ছি। আপনারা যদি কমেন্টস করেন, আপনারা যদি জানান যে দিদি এই বিষয়টার উপর যদি আপনি ফোকাস দেন বা এই বিষয়টার উপর যদি আপনি ভিডিও করেন, তাহলে কিন্তু আমার কিন্তু বোঝবার আর বা চেষ্টা করব আমি যতটা পারবো সেই সংক্রান্ত ভিডিও নিয়ে আসার জন্য। কারণ যতটা আমার সামর্থ্য ততটাই আমি দেওয়ার চেষ্টা করব। আর কেউ যদি সঙ্গে থাকেন একবার কমেন্টস করুন।
যেহেতু আমার গ্রামেই বাড়ি, তাই আমি বেশিরভাগই গ্রামের বিষয় সংক্রান্ত বা গ্রামের যে এগুলো করা যায় সেই সংক্রান্ত ভিডিওগুলো করার চেষ্টা করছি। কখনো কখনো মাথায় যখন যেটা আসছে সেই সংক্রান্ত, আজকে মনে হয় এটা একটু করলে ভালো হয়, এরকম করে থাকি। হাই, কেউ যদি থাকেন তো কমেন্টস করুন একটু। সম্পূর্ণ নিজের চেষ্টায় এবং একা একা যতটা পারি ততটাই করছি, আর আপনারাও সেটা দেখছেন ভিডিও, এটাই আমার কাছে অনেক। আর আপনাদের যদি কোনো বিষয়ে জানানোর থাকে, যে অ্যাডভাইস করার থাকে, অ্যাডভাইসটা আমাদের জন্য খুবই জরুরি। কারণ একজন যে ভিডিও করে তার কাছে এটা অনেকটাই পথটা সুগম হয়। কারণ কেউ একজন যদি মোটিভেট করে, কেউ যদি বিশেষ করে তার যদি সাবস্ক্রাইবার যদি কোনো অ্যাডভাইস করে, সেটা কিন্তু তার কাছে ভগবানের মতো। সেটা একজন ইউটিউবারের কাছে, বিশেষ করে আমরা যারা সবে ইউটিউব শুরু করেছি, চালাচ্ছি একটা চ্যানেল, সেটার ক্ষেত্রে কিন্তু কোথাও যদি একটা অ্যাডভাইস পাই কি কোনো মোটিভেটেড কোনো বার্তা পাই, তাহলে কিন্তু সেটা আমাদের কাছে অনেকটাই। আর গল্প করলাম, জানালাম, বললাম, আপনাদের যে মূল্যবান সময় দিয়ে দেখেন, সেটা সত্যি ভগবানের আশীর্বাদ, সেটা আমার মনে হয় যে সত্যি এটা অনেক মূল্যবান যে আপনারা সময় দিয়ে দেখেন ভিডিও কি লাইক দেন, সত্যি অনেক মূল্যবান। আর একটা চ্যানেল তখনই উন্নতিতে বা এগিয়ে নিয়ে যাওয়া যায় যখন তার পাশে তার পরিবারের লোকজন। এখন পরিবার বলতে আপনারাই আমার কাছে পরিবার। তাদের কাছ থেকে যদি কোনো উপদেশ পাই, অর্থাৎ অ্যাডভাইস, মোটিভেট, এটাই এখন আমার কাছে কিন্তু খুবই মূল্যবান। আর কেউ যদি থাকেন তাহলে একটু কমেন্টস করুন। আর সবাই কেমন আছেন, কি কেমনভাবে আবার আগামী একটি বছর কাটাবেন, সেটা সত্যি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর কোভিডের পর থেকে সত্যি ভয় লাগে যে কখন কি আমাদের জীবনে আবার ঝড় ঝঞ্ঝা নেমে আসে। আর এখন কিন্তু প্রচণ্ড আগের থেকে তাপমাত্রা বেড়েছে, আর প্রচণ্ড পরিমাণে স্ট্রোক হচ্ছে। যেহেতু আমরা হেলথ ডিপার্টমেন্টে কাজ করি, তাই কিন্তু আমরা এগুলো চোখের সামনে দেখতে পাই যে কত পরিমাণ মানুষ স্ট্রোক নিয়ে বা প্যারালাইজড হয়ে যাচ্ছেন। বিশেষ করে এটা ছেলেদের ক্ষেত্রে বেশি হয়, কারণ ছেলেদের অনেক অনেক যারা পরিশ্রম করে, কিন্তু যারা পরিশ্রম করে না, খাওয়া দাওয়া করে শুয়ে পড়লেন, একটু এক্সারসাইজ করলেন না, তারা কিন্তু বিষয়টার উপর একটু নজর দেবেন। আর যেহেতু তাপমাত্রা প্রচুর বাড়ছে, প্রচণ্ড, তাই একটু তাপমাত্রা এড়িয়ে চলবেন বা লিকুইড জাতীয় খাবার খাওয়া বা ছাতা ব্যবহার করা, সূর্যের দুপুর টাইমে বাড়ির বাইরে না বেরোনো। আর একান্তই যাদের বেরোতে হয় তারা কিন্তু প্রোটেকশান নিয়েই বেরোবেন। এইসব বিষয়গুলোর উপর খেয়াল দেবেন, কারণ রিসেন্ট আমাদের কিন্তু পরিচিত আশেপাশে কিংবা আমাদের এলাকায় অনেকেই দেখছি স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন। তার জন্য কিন্তু দিনের একটা সময় রাখবেন, যে সময়টা কিন্তু নিজের জন্য নিজের শারীরিক এক্সারসাইজটা খুবই প্রয়োজন। আর সঠিক থাকে তার জন্য কিন্তু টাইম টাইম চেক আপ করাবেন, আর জল খাবেন, খাবার খাবেন, যেগুলো খেলে সুস্থ থাকবেন সেই জাতীয় খাবার কিন্তু আপনারা খাবেন। আর এলোমেলো কিছু খাবেন না, জাঙ্ক ফুড এইসব খাবেন না। কারণ এই যে সূর্যের যে তাপমাত্রা বা এত পরিমাণ টেম্পারেচার, সেটা থেকে কিন্তু আমাদেরকে সুস্থ থাকতে হবে। প্রচণ্ড গরম, তাই আমি একটু বাড়ির মধ্যে গেলাম। কেউ যদি থাকেন, হাই। হ্যাঁ, যে টপিকটা বলছিলাম যে যদি এই সব এড়িয়ে চলতে পারেন তো নিজেকে সুস্থ রাখতে পারবেন। আর বাড়িতে খাওয়া দাওয়ার উপর বিশেষ নজর দেবেন, আর নিজের শারীরিক এক্সারসাইজটা করবেন, সঠিক টাইমে হেলথ চেক আপটা করাবেন, এইভাবে নিজেদেরকে সুস্থ রাখবেন। আর আমরা সবাই যাতে সুস্থ থাকি, ভালো থাকি এবং আমাদের পরিবারের লোকজন ভালো থাকে, আমরা সবসময় সেই চেষ্টাই করব। আর আমার আজকে বলার কারণ, আমি যেহেতু হেলথে কাজ করি, তাই কিন্তু আমি কথাগুলো বললাম, লাইভে এসেই বললাম। আর আমার বিশেষ কিছু বলার নেই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আগামী বছর অর্থাৎ 1431 সালও যেন আমাদের ভালো যায়, সবাইকে নিয়ে আমরা যেন ভালো থাকতে পারি, ভালো থাকার শপথ নিয়ে আমরা চলবো এবং ভালো ভালো কাজ করব, ভালো মানসিকতা, আনন্দে থাকবো। এইসব নিয়েই কিন্তু আমাদের জীবন। একটু ভালো থাকা, একটু আনন্দে থাকা, এসব নিয়েই কিন্তু আমাদের জীবন। তো চলুন আজকে এই পর্যন্ত। আবার পরবর্তী কোনো লাইভে আপনাদের সঙ্গে দেখা হবে। আর আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, এই আশা নিয়ে আজকের মতো চলুন তবে আজকে এই পর্যন্ত। নমস্কার, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।